হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি আজকে পাঁচমিশালি শাকের একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না আপনারা কারা কারা এই ভর্তাটা খেয়েছেন, কিন্তু আমার রেসিপিটা যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই দেখবেন এবং ট্রাই করবেন আর কি, খেয়ে দেখবেন বানিয়ে আসলে কেমন লাগে। তো ওই যে প্রথমেই আমি শাকটা সিদ্ধ বসাই দিব চুলায়, একটু পানি দিয়ে নিব আর কি সাথে। শাকটা বসাই দিলাম, শাকটা আগে সিদ্ধ হোক। শাকটা সুন্দরভাবে আমি সিদ্ধ করে নিছি, এখন নামিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, এগুলোকে এখন ভালোভাবে ভেজে নিব। সাথে দিয়ে দিব কাঁচামরিচ। এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো আমি ভেজে নিছি। কড়াইতে এখন যে তেলটুকু আছে ওই তেলের ভিতরে এখন আমি দিয়ে দিব শাকগুলো। শাকগুলাও তেলে আর কি ভাইজা নিব আর কি। সাথে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে এখন ভালোভাবে শাকটাকে আমি ভাজা ভাজা করে নিব আর কি। এই যে শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠাই নিব। তাতে আমি আবার কড়াই বসে দিছি, একটু তেলও দিয়ে নিছি। এখন হচ্ছে গিয়ে আমি অল্প কটা কালিজিরা ভেজে নিচ্ছি, এটাও যাবে ভর্তার সাথে। আর এই কালিজিরার কারণেই ভর্তার স্বাদটা 1000 গুণ বেড়ে যাবে। এই যে ভর্তার জন্য আমার সব কিছু রেডি। এখানে তো প্রথম থেকেই দেখলেন আপনারা কি কি করলাম। এখন হচ্ছে গিয়ে প্রথমে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যেগুলা তেলে ভাইজে নিছিলাম ওগুলা বেটে নিব প্রথমে। একটা শুকনা মরিচ ছিল, ওটাও দিয়ে দিলাম। যারা একটু ঝাল বেশি খান তারা শুকনা মরিচও দিতে পারেন, আমরা ঝালটা একটু কমই খাই, এই জন্য আমি কাঁচামরিচ দিয়েই বানাচ্ছি।
পাটায় টোলা ভর্তার মজাই আলাদা। আর এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমরা তো ইউটিউবে অনেক কিছু দেখেই বা ফেসবুকের অনেক রেসিপি দেখে আমরা শেয়ার করি, ই করি না আর কি, বানাই না। তো আমার এই ভর্তাটা একবার হলে আপনারা ট্রাই করে দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন আমার রেসিপিগুলো কেমন। আর কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলা আছেই মন্তব্যের জন্য। ভালো লাগলে বলবেন যে হ্যাঁ আপু ভালো লাগছে, আর খারাপ লাগলে সেটাও বলবেন যে আপু ভালো লাগে নাই আপনার রেসিপি। পেঁয়াজ রসুনগুলো বাটা শেষ, এখন এই যে আমি কালিজিরাগুলা বেটে নিব। এই ভর্তার মূল উপাদানই হচ্ছে আপনার কালিজিরা। কালিজিরাটার কারণে ভর্তার স্বাদটা 1000 গুণ বেড়ে যায়। আর কালিজিরা শরীরের জন্য অনেক উপকারী। আপনারা এই ভর্তাটা মনে করেন এই পাঁচমিশালি শাক দিয়ে না করেও লাউ পাতা দিয়ে করতে পারেন, অন্যান্য শাক দিয়েও করা যাবে। একদিন কইরা খাইয়ে দেখেন, ভাল লাগবে। কালিজিরাটা বাটা শেষ, এখন হচ্ছে আমি শাকটা বেটে নিব। বাটা হয়ে গেছে, এখন আমি সাথে দিয়ে দিব দুই টুকরো সিদ্ধ আলু। আপনারা অনেকেই শাক ভর্তা কইরা খাইছেন, কিন্তু আমি যেভাবে শাক ভর্তাটা বানালাম এইভাবে একবার হলে ট্রাই করে দেখেন। এইভাবে কেউ শাক ভর্তা আপনারা বানায় খান নাই, আমি এটা গ্যারান্টি দিতে পারি, কারণ এটা অনেক পুরানো রেসিপি, দাদি নানি গো আমলের ময় মুরব্বীরা বানাইতো, সেইভাবেই ট্রাই করলাম। এখন হচ্ছে সব মিক্স করার পালা। ভালো করে মিশাইতে হইব।
এখন এই যে বাটিতে উঠাই নিব। আর পাটায় ভর্তা বানাইলে পাটায় তো এক চামচ ভাত খাইতেই হবে, গরম গরম ভাত দিয়ে, সেটা মিস করা যাবে না। এখন আমিও সেটা মিস করবো না, আমিও সেটাই করব। ধোয়াটা গরম গরম ভাত এক চামচ এখন মাখায়া পাটায় মুইসা তারপরে খাবো। পাটায় মুছা ভাত কার কার ভাল লাগে? আমার তো ফেভারিট খাবারের মধ্যে এটা একটা। মানে আমি পাটায় বাইটা ভর্তা বানাইলে আমার পাটায় মুছা ভাত খাইতেই হইব। মাখাইলাম, এখন খাবো পাটায় মোছা ভাত। বিসমিল্লাহ। ও মাই গড, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তার প্রেমে পড়ে যাবো যে খাইবো টোটালি, এত মজা হয়েছে। নেন, দারুণ দারুণ, অসাধারণ। কেমন হয়েছে?
মাশাআল্লাহ। দারুণ হয়েছে, খুব সুস্বাদু, ইউনিক ভর্তা।
আপনি খাইছেন এর আগে শাকের এমন ভর্তা?
না।
তো এখন আমরা মজা করে ভাত খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।